যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। আজকে যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রাণের প্রিয় আপু এবং ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি আমার পরিবার নিয়ে। শীতের সকালে হালকা মিষ্টি রোদে হারিয়ে গিয়েছি হলুদের মাঝে, কি যে ভালো লাগতেছে। বাসায় এসে দেখি আমাদের মামুনি কার্টুন দেখতেছি, কি মজা করে। আমি এখন কাজ করে নেব, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার আপুরা এবং ভাইয়ারা। এখানে আমি আটা নিয়েছি, আমি রুটি বানিয়ে নেব অফ ক্যামেরায়। নাস্তা শেষ করে নেওয়ার পরে লাউ গাছের নিচে এসেছি, লাউ নেব। আর লাউটা দেখেন না কি উপরে, পারতে অনেকটাই কষ্ট লাগতেছিল। যাই হোক, অফ ক্যামেরায় কষ্ট করে পেরে নিয়েছি, তার দেখানো হয়নি আপনাদের কাছে। আর লাউটা কিন্তু আমি মসুর ডাল দিয়ে রান্না করব, তাই ডাল নিয়ে নিচ্ছি। লাউটাকে এখন ভালো করে গোসল করিয়ে নেব আর কম করে গোসল করাবো, যেহেতু শীতকাল ঠান্ডা লাগতে পারে, তার জন্য একটু কম করে পানি দিয়েছি। যাই হোক, গোসলটা করে নেই এখন। আর এখন রান্না করার জন্য সবগুলো কেটে নিয়েছি, আর লাউটা তো কেটে নিয়েছি গোসল করে, আর টমেটো কেটে নিয়েছি, আলু, সিমের বিচি, ডাল নিয়ে নিলাম মাছ।
এখন চলে আসলাম রান্নার কাজে। এখন আমি রান্নাটা করে নিই। আর আজকে বেশিরভাগ সময় অফ ক্যামেরায় আমি রান্নাটা করে নেব, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি। অনেক দিন ধরে আমার প্রিয় মানুষগুলোকে আমি অনেকটাই মিস করতেছি। জানি না সবাই কেমন আছে। আমি অনেকটাই বিজি আছি, আমার প্রিয় মানুষের কাছে আমি যেতে পারি না, অনেকটাই ব্যস্ত আছি। আমাকে একা একা সময় পার করতে হয় অনেকটাই ব্যস্ততার মধ্যে। আর প্রিয় মানুষগুলো আমার কাছে মানে সময় পাচ্ছে না আসার জন্য, আমিও যেতে পারতেছি না। অনেক অনেক মিস করি আমার প্রিয় মানুষগুলোকে, সেই চিরচেনা মুখগুলো আমি আর এখন দেখতে পাই না, কারণ আমার কাছ থেকে অনেক দূরে থাকে সবাই। দোয়া করি সবাই ভালো থাকো, আমার প্রিয়জন, আমার আপনজন সবাইকে আল্লাহ যাতে ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়া করি। সব কাজ শেষ করে এখন বিকেলবেলা, আর এখন আসলাম ক্ষীরা খেতে, আর ক্ষীরা নেব। আপনারা আমার সাথে থাকুন, আমি ক্ষীরাগুলি এখন নিয়ে নেই।